খুবই সুন্দর সুন্দর ওয়েদার, প্রাকৃতিক দৃশ্য এবং মজার কিছু জিনিস আমি দেখছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? ঘুরতে কার না ভালো লাগে? ঘুরতে তো আমার সবসময় ভালো লাগে। আর না ঘুরলে কি এই যে সুন্দর সুন্দর ওয়েদারগুলো, মজা মজার জিনিসগুলো, এগুলো তো সবই মিস করবেন। আমি দাদু বাড়িতে যাওয়ার পথে এই যে দেখুন চারিপাশের পরিবেশটা, ওয়েদারটা কত সুন্দর এবং আকর্ষণীয়, এগুলো আপনারা না দেখলে তো মিসই করবেন। শেষে আছে খুবই সুন্দর একটি মজার জিনিস, যেটা আমি দেখে আমি রীতিমতো অবাক হয়েছি। প্লাস আমি ফার্স্ট টাইম এই মজার জিনিসগুলো দেখছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা দাদু বাড়িতে যাওয়ার পথে, আমার দাদু বাড়ি কিন্তু যশোর এলাকায়, আগেই বলে রাখি। আর আমরা দাদু বাড়িতে যাওয়ার পথে এই যে গ্রামীণ পরিবেশগুলা আর এই যে ধান কাটার এই যে দৃশ্যগুলা আর এই সুন্দর সুন্দর রোডের পাশের ভিউগুলা দেখছেন কতটা সুন্দর এবং আকর্ষণীয়। আমার কিন্তু এগুলো দেখতে খুবই ভালো লাগে। আর বিশেষ করে দেখবেন আমি সবসময় কিন্তু এই যে রোডের পাশের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো, এগুলো কিন্তু আমি আমার ভিডিওতে তুলে ধরি। আর আমার দাদু বাড়িতে যাওয়ার পথে এই যে আশেপাশের প্রাকৃতিক পরিবেশগুলো দেখছেন কতটা সুন্দর, আর আমার দাদু বাড়ির গ্রামটা কত সুন্দর সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমি যেতে যেতে আপনাদের দেখাবো। আমি এই যে দেখেন আমরা সাগরদাঁড়ি এই যে মাইকেলের এই গেটটা ক্রস করে আসছি। আমরা প্রতিবারই দাদু বাড়িতে যাওয়ার সময় আমরা কিন্তু এই যে সাগরদাঁড়ির মাইকেলের রোড দিয়ে আসি। তার মানে এই সাইডে আসলে একেবারে আর পথে আর কি আমি এই যে সুন্দর সুন্দর ওয়েদারগুলো দেখতে দেখতে আসি এবং খুবই তাড়াতাড়ি আমরা দাদু বাড়িতে পৌঁছে যাই। তারপরে এই যে আশপাশের এই যে কৃষ্ণচূড়া ফুলগুলো বা ওয়েদারগুলো দেখতে দেখতে আমরা কেশবপুর চলে আসছি। আর কেশবপুর এসে আমরা এখান থেকে একটা হোটেল থেকে মিষ্টি কেনার সময় আর কি এই মজার জিনিসটা দেখছি। আপনাদের প্রথমে বলছি যে আমি মজার কিছু জিনিস দেখছি আর ফার্স্ট টাইম, আর সেই জিনিসটা হলো এই যে দেখুন সুন্দরী সুন্দরী রমণীরা সেজে আসছে। আর এদের সবার হাতে কিন্তু এক একটার হাতে এক এক রকম তত্ত্ব। আর আমি প্রথমে বুঝতেই পারিনি যে এরা ঢাকঢোল পেটাতে পেটাতে এখানে আসছে কেন। আসলে এখানে বড় একটা মন্দির, ওই যে ভিতরে, আমি তো ভিতরে যাই না, এমনি রাস্তার পাশেই ছিলাম আর কি, সেখান থেকে দেখছি আর অবাক হচ্ছিলাম। পরে আমি একজনের কাছে শুনলাম যে এটা কিসের প্রোগ্রাম বা কিসের অনুষ্ঠান। পরে বলল যে একটা মেয়ের বিয়ে, সেই বিয়ে উপলক্ষে তত্ত্বগুলো আগে মন্দিরে নিয়ে আসছে, এগুলো পুজোয় দেবে বলে।
পরে তো আমি অবাক হয়ে পুরো দেখছিলাম এদের কাণ্ড কারখানাগুলো। ঢোল ঢাক তো বাজতেই আছে, আর সবগুলো কিন্তু মন্দিরের ভিতরে একত্রিত হয়ে নাচ করছে। আমি দূর থেকে একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, সব কিন্তু এখানে গোল হয়ে নাচ করতেছে। আমি এইগুলা দেখে রীতিমতো অবাক, কারণ আমি এদের বিয়ের প্রোগ্রাম হিন্দুদের আমি কখনো দেখি নাই। তারপরে চলতে চলতে এই যে দেখুন, আমার দাদু বাড়ি প্রায় পৌঁছে গেছি। কেশবপুর পার হলেই চিন্ডুলা বাজার পড়ে, তারপরে কিন্তু আমার দাদু বাড়ির রোডটা পড়ে আর কি, লাউরিয়া রোড। আর এই যে আমরা লাউরিয়া রোডের সোজা ভেতরে চলে আসছি। আর কিছুক্ষণ পরে গেলেই আমার দাদু বাড়ি দেখতে পাবেন আপনারা। আর এখানে কিন্তু সবথেকে বড় কথা, আমার দাদু বাড়ির এখানে কিন্তু সবথেকে বড় একটা মাদ্রাসা আছে, আর সাইডে বড় কবরস্থান আছে। আর এই মাদ্রাসাটা হলো অনেক নামকরণ মাদ্রাসা, এক নামে সবাই চিনে যে লাউরিয়ার এই মাদ্রাসাটা। এখানে তো বহু দূর দূরস্থ থেকে ছাত্ররা কিন্তু এখানে পড়তে আসে। এই যে দেখুন মাদ্রাসার ভেতরটা, আমি আপনাদের পরে মাদ্রাসার ভেতরের ভিডিওগুলো আপনাদের দেখাবো যে আসলে মাদ্রাসার ভেতরটা কেমন এবং পরিবেশটা কেমন। পরে আমি চলতে চলতে প্রায় চলে আসছি। আর আমার দাদু বাড়ির গ্রামগুলো আমি পরে আপনাদের পরের ব্লগে আমি দেখাবো যে আসলে আমার দাদু বাড়ির, আমার দেশের পরিবেশটা কেমন, সেটা আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর পরের ভিডিওটা পরেই দিব। আর আমরা প্রায় চলে আসছি। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।